Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 5:30। 5:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর আমার সঙ্গে কিন্তু অবশ্যই থাকতে ভুলো না। তো বন্ধুরা দেখো, সকালবেলা আর 5:30 থেকেই দেখতে পাচ্ছ কেমন একটা রোদ মানে বেরিয়ে গেছে আর প্রচণ্ড গরম পড়ছে। তো সেই জন্য চেষ্টা করি বেশি সকাল সকাল উঠে সমস্ত কাজবাজগুলো গুছিয়ে নেওয়ার। আর যে ও যাবে হচ্ছে অফিসে, তো ওর জন্য টিফিন আমার বানানো হয়ে গেছে। এবার চলে এসেছি ওর স্যাম্পেলগুলো সব গুছিয়ে দেওয়ার জন্য। তো স্যাম্পেলগুলো গুছিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত ওষুধ, এইগুলো এখন আমার সব প্যাকেট করে করে আমাকে সব গুছিয়ে রাখতে হবে। আর আমার বরবাবু উঠে মুখ টুক ধুয়ে স্নান টান করে খেয়ে দিয়ে রেডি হয়ে তারপর বেরিয়ে যাবে। তো চলো এখন আমি ওষুধগুলো মানে স্যাম্পেলগুলো গুছিয়ে নিই। স্যাম্পেল গোছানো তো আমার কমপ্লিট হয়ে গেল। এবার একটুখানি নিজে ফ্রেশ হব। সকালবেলা উঠেছি, নিজে যদি ফ্রেশ না হয় কেমন লাগে বলো তো? নিজে ফ্রেশ হওয়ার জন্য তো চলো দেখো আমার ব্যালকনিটা কত সুন্দর লাগছে। আরও একটু অন্যরকম করে সাজিয়ে নিয়েছি ব্যালকনিটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ব্যালকনি বসে বসে থাকতে থাকতে মনে হলো যাই একটু ছাদে থেকে ঘুরে আসি, কারণ ছাদে এই যে ফাঁকা সময়টা যখন একটু পাই, ছাদে এসে টবের গোড়ার মাটিগুলো একটু দেখি যে শুকিয়ে গেছে কি না, কিংবা কোথাও কোনো ঘাস বা আগাছা জন্মেছে কি না, সেইগুলো সব তুলে ফেলে সবসময় মানে টবগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি যাতে গাছের কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গরমেও আমার ছাদ বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, আমার ভীষণই ভালো লাগে। তো চলো দেখো একটু আমি ছাদটাকে একটু ঘুরে ঘুরে উপভোগ করছি, তোমরাও আমার সাথে একটু উপভোগ করো। আর এদিকে দেখো আমার এই কামিনী ফুল গাছটাতে কত পরিমাণে কামিনী ফুল হয়েছে। আর এটা নিয়ে মনে হয় 4 থেকে 5বার ফুল হয়েছে। একবার হয়েছে সব ফুল ঝরে গেছে, আবার হয়েছে, আবার ফুল ঝরে গেছে, ফের এখনও আবার ভরে গেছে। এই করে করে 4 থেকে 5বার ফুল হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আরও কাজ বাকি আছে। তো ছাদে তো ঘোরাঘুরি করলে হবে না, কারণ সবই কাজ আমার একাই করতে হবে। তো চলে আসলাম নিচে, চলে এসে মুখ টুকগুলো ধুয়ে ফ্রেশ হয়ে আর একটু টুকিটাকি কাজ টাজগুলো একটুখানি হাত দিতে থাকলাম, কারণ এখনও বরমশাই যেহেতু রেডি হচ্ছে, তো আমি ভাবলাম ও যেহেতু রেডি হচ্ছে ওর খাবার টাবারগুলো আমি সব গুছিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে নেবে। তো ততক্ষণে আমি আমার টুকিটাকি কাজগুলো সেরে নিই। এই নয় যে আমার কোনো কাজ টাইমে মানে একটার পর একটা এই কাজ করতে হবে এমন নয়, যখন যেরকম আমি সময় পাই তখন সেই কাজটা করে নিই আমি।
আমার কোনো কাজের এ নয়, মানে টাইমের এ নয় যে আমার এই টাইমে এই কাজটাই করতে হবে। তো যাই হোক, দেখো আমার এদিকে বেসিনটা পরিষ্কার করা হয়ে গেল। আর আমি বেসিনটা রোজই পরিষ্কার করি, কারণ দেখো যেহেতু সাদা বেসিন, একটু নোংরা হলেই কেমন কেমন লাগে, তো তার জন্য আমি রোজই বেসিনটা পরিষ্কার করি। তো এদিকে দেখো আমার বরবাবু তো রেডি হয়ে গেছে, ও নিচে নেমে এসছে। এবার ওর সমস্ত সব কিছু একটু এগিয়ে দিই। মানে এটা কি বলো তো, এটা কিন্তু কোনো কষ্টের বিষয় নয়, বা অনেকে যদি মনে করে যে মানে খারাপ কিছু ভাবে, আমার কিন্তু এটা খারাপ লাগে না, এটা আমার বেশ ভালো লাগে। সকালবেলা ও রেডি হয়ে কাজে যাচ্ছে, ওর হাতে হাতে সব কিছু এগিয়ে দেওয়াটা। হ্যাঁ, যখন খুব চাপের হয়ে যায়, মানে কি বলবো, ছেলে স্কুল থাকে বা অনেক কাজ বাজ পড়ে থাকে, তখন একটু প্রবলেম হয়। কিন্তু আমি চেষ্টা করি তারা রাত্রে কিছু কাজ এগিয়ে রাখা, যাতে সকালে আমার অতটা প্রবলেম না ফেস করতে হয়। তো চলো, এখন বরবাবু তো বেরিয়ে যাচ্ছে অফিসে, তারপরে আমার আরও অনেক কাজ রয়েছে। তবে হ্যাঁ বন্ধুরা, মাঝখানে আমি অনেকটা টাইম তোমাদের সাথে আসার সময় পাইনি, কারণ তারপরে আমি স্নান টান করে আমি আমার সোনা বাবাকে স্কুলে দিয়ে এসেছিলাম, ওকে নিয়ে এসেছি। তারপরে মাঝখানে অনেক কাজ করেছি, রান্না বান্না অনেক কিছু করেছি, তো সেই সময়টা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো চলো একেবারে আসছি তোমাদের সাথে বিকেলবেলা। তো তখন বিকেল মনে হয় 3টে 3:30 এইরকমই হবে। হঠাৎ দেখি আকাশটা প্রচুর মেঘলা করে এসছে আর বৃষ্টিও পড়া শুরু করেছে। তো আমার এই যে দেখছো নারকেল ছোবড়াগুলো, এগুলো ধুনো দেওয়ার জন্য শুকাচ্ছিলাম রোদে, তো কিছুটা পরিমাণে শুকিয়ে গেছে আর অল্প পরিমাণ শুকাতে বাকি আছে, কিন্তু বৃষ্টির জলে যদি ভিজে যায় তো আবার এগুলো প্রথম থেকে শুকাতে হবে। তো তার জন্য তড়িঘড়ি করে তুলে নিলাম। আর এই জায়গাটাও একটু ঝাড়ু করে নিলাম। বৃষ্টির জলে কিন্তু এই জায়গাটা প্রচুর পরিমাণে নোংরা হবে, তো তার জন্য দেখো এই জায়গাটাও একটু পরিষ্কার করে নিলাম। আর চারিদিকে দেখতে পাচ্ছ পাইপ এটা ওটা পড়ে আছে, কারণ বাগানে এখন সার দেওয়া হচ্ছে, জল দেওয়া হচ্ছে, তো সেই জন্য এই মানে চারিদিকটা কেমন একটা হয়ে আছে। তাও তারপরে আমার সাথে সাথে আমার সোনা বাবাও আমার সাথে কাজ করতে লাগলো। ওকে আমি শুইয়ে দিয়ে গেছিলাম, বলেছিলাম যে তুই ঘুমা, ও কিছুতেই ঘুমাচ্ছে না। তারপর ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়ে তারপর গেলাম বন্ধুরা ছাদে, কারণ ছাদেও আমার প্রচুর জামা কাপড় রয়েছে, সেগুলো সব তাড়াহুড়ো করে তুলতে গেলাম। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো বন্ধুরা তোমরা যে যেখানে আছো সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে আজকের মতো টাটা। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে।